নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের বুধবার, তো আমার অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি, হয় না, আমার সময় পাচ্ছি না, তো দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও দিই। তো সকাল সকাল উঠে আমি ঘর ফর সব পরিষ্কার হয়ে গেছে আমার, আর এই সকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সকালবেলা হাজব্যান্ড অফিস যাবে, তো চা খেয়ে যাবে বললো। চা সব দিন খায় না, বাইরেই চা খায় এখন। দেরি হয়ে যায় বলে আমি চা করে দিতে পারি না। আজকে একটু হাতে সময় ছিল, বললো একটু চা করে দাও, তাই চা করছি। চা আর বিস্কুট দেবো। তো চা বিস্কুট খেয়ে, আর ছাতুও তো অন্য কোনো রুটি ফুটি খেতে চায় না, তো সেই জন্য একটু ছাতু গুলে দেবো। ছাতু দিলে ও চাটা খেয়ে ছাতু নিয়ে বেরিয়ে যাবে। আমার হাজব্যান্ডের অনেক সমস্যা, মানে ও সব কিছু খায় না, অনেক ঝামেলা ওকে নিয়ে, খাওয়া নিয়ে বিশেষ করে অনেক ঝামেলা। মানুষের কত রকমের টিফিন খায়, মানুষ ঘরে করলে খায়, আমার হাজব্যান্ড এসব খায় না। ওর এক ছাতু আর নয় মুড়ি আর আলু ভাজা। ওকে ছাতু টাতু গুলে দিলাম, ও বেরিয়ে যাচ্ছে। আর আমার স্নান টান করে পুজো দিয়ে আসছি আমি। পুজো দিয়ে চলে আসলাম। আর আমি কি খাবো ভাবছিলাম, তা ভাবলাম একটু গোলা রুটি খাই। তো গোলা রুটি বানানোর জন্য পেঁয়াজ টিয়াজ কাটাকাটি করছি।
ভাবলাম এটাই হচ্ছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি খাবার বানানোর একটা আইটেম, যেটা খুব তাড়াতাড়ি বানানো যায়। আমার অনেক দেরি হয়েছে, 10টা বেজে গেছে। সবথেকে বড় কথা, বেলা হয়ে গেলে খেলে আর আমি দুপুরবেলা খেতেও পারি না। আর এখন খুব খিদে লেগেছে, সেই জন্য এটা বানানো। অনেক দিন ধরে খেতেও ইচ্ছা করছে।
এইটা গোলা হয়ে গেল। এবার আমি গোলা রুটিটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে খিদে পেয়েছে খুব জোর। গতকাল রাত্রে কিছু খাইনি, মানে সন্ধ্যেবেলা টিফিন খেয়েছিলাম বলে পেটটা ভারী ছিল বলে রাত্রে আর খাওয়া হয়নি। তো সকালবেলাটা খিদে পেয়েছে, তাই গোলা রুটিটা খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম গোলা রুটিটাই বানিয়ে নিই।
এবং গরম গরম গোলা রুটি আর সস আমার হেব্বি লাগে, হেব্বি। তাই আমার ঘরের লোক খায় না, তাও আমি নিজে নিজে করে খাই, কী করব। অনেক
টিফিন খাওয়া হয়ে গেছে। এবার আমি ভাবছিলাম একটু উচ্ছে দিয়ে ডাল দিয়ে সিদ্ধ করবো। আমার ওইটা উচ্ছে দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, তো উচ্ছে দিয়ে ডাল দিয়ে সিদ্ধ করবো। আর মাছের যে একটু পাঁচফোড়ন দিয়ে ঝাল করবো, কেন আগের দিনে আলু টালু দিয়ে রান্না করেছিলাম, আমার বর খায়নি। তা আমি ওই পাঁচফোড়ন দিয়েও খায় ভালো, ওটাই রান্না করবো। ও যেটা ভালো খায় সেটাই আমি রান্না করি, কেন অত কে খাটনি করবো দুজনের জন্য, দূর যা হবে। আমারও ভালো লাগে খেতে, তারপরে সব সময় নয়, আমার বরের আবার সব সময় ওটা দিলে সব সময় খাবে।
আমার আবার সবসময় অত ভালো লাগে না। তাই উচ্ছে ডালটা করলাম। উচ্ছে ডালটা প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, নুন হলুদ মাখাবো। নুন হলুদ মাখিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে ঝোল করবো ভেজে। ডালের সিটি পড়ে গেছে, ডালটা নামিয়ে নেবো এবার। মানে একটাতেই সিদ্ধ হয়ে যাবে, একটা সিটিতেই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজতে হবে। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার তেল গরম হয়ে গেছে। তেলটার মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দেবো। 4 পিস মাছ একসঙ্গেই দিয়ে দেবো, ভেজে নেবো। 4 পিস না 6 পিস মাছ আছে, একটা দুটো মাছ ভালো করে ভেজে রাখবো, কেন একবেলা একটা মানে এক তরকারি দুবেলা খেতে চায় না। এবেলা যদি ঝোলটা খায়, বিকেলবেলা ভাজা দিয়ে খাবে, ভাজা আর ঘি দিয়ে। একটু আলু সেদ্ধ দিয়ে দেওয়া থাকলে ও আলু সেদ্ধ ঘি ভাত খেতে খুব পছন্দ করে। আর একই তরকারি দুবেলাও খেতে চায় না মোটেই। তাই 4 পিস মাছ এখন এটাকে ঝোলের জন্য ভাজছি, আর বাকি 2 পিস যেটা আছে সেটা এমনি মচমচে করে ভেজে রাখবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর দুটো মাছ দিয়ে দিয়েছি, ওদিকে ভাজা হচ্ছে। আর এদিকে টমেটো একটুখানি কুড়িয়ে নিয়েছি, টমেটো কুড়োর সঙ্গে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। মাছ পাঁচফোড়ন দিয়ে আর তরকারিটা বানিয়ে নেবো। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিয়েছি। একটু ডালটা পাতলা হয়ে গেছে ঠিকই, কিন্তু এই ডালটা খেতে আমার খুব ভালো লাগে। উচ্ছে এমনি আমি পছন্দ করি না খুব একটা, আমার ডালের সঙ্গে উচ্ছে দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, শুক্তোটা খেতে ভালো লাগে, আর ভাজা খেতে ভালো লাগে না, বড্ড তিতো লাগে। তাই উচ্ছে দিয়ে ডাল দিয়ে করি, আমার ভীষণ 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 পছন্দের একটা খাবার এটা। এই দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা মেখে নিলে আর কাঁচা তেল দিলে আমার খুব ভালো লাগে খেতে এই ডালটা। এটা আমার বড় খায়। তো ওদিকে ডালটাকে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেলের মধ্যে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে, আর ওই টমেটোর মধ্যে হলুদ লঙ্কা মিশিয়ে রেখেছিলাম, ওটা আমি ঢেলে দিয়ে দেবো। ঢেলে দিয়ে একটুখানি কষিয়ে নেবো, জল দিয়ে একটু কষিয়ে নেবো। আর নুনটা দিয়ে দিলাম। কষিয়ে নিয়ে তরকারি যখন ঝোল জলগুলো সব মরে যাবে, ভালো করে কষিয়ে তেল ছেড়ে দেবে, তখন গিয়ে জল ঢেলে দেবে। তাকে তেল ছেড়ে দিচ্ছে, এবার জল ঢেলে দেবো। এতে ঝোল অল্প হয়, কিন্তু তরকারিটা খেতে অসাধারণ হয়, সত্যিই তরকারিটা খুব ভালো লাগে। তো খাটনি প্রচুর কম, এটা আধ ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যায়, আধ ঘন্টাও লাগে না, তারও কমে এই তরকারিটা হয়ে যায়। মানে আধ ঘন্টার মধ্যে আমার ভাত তরকারিটা হয়ে যাবে, এতটাই কম সময় লাগে। তো মাছের ঝোলটা ফুটে গেছে, এখন মাছটাকে আমি দিয়ে দিলাম। আর একটু ফুটলে মাছটাকে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। তরকারি দেখতে বেশ ভালো হয়েছে, দেখো। তরকারিটা নামিয়ে নেবো। আর বড়ও চলে এসছে, মানে স্নান করতে ঢুকেছে। আমি তো রান্নাই বসালাম, 11:30 বেজে গেছে। তারপরে ভাত আর এই মাছের ঝোল আর এই ডাল সিদ্ধ, উচ্ছে আলু, এই উচ্ছে দিয়ে ডাল সিদ্ধ বানিয়েছিলাম। তো বর এসছে, বরকে খেতে দিচ্ছি, আর আমি একটু পরে খাবো। এটা গতকালের রান্না, ছিল এটা। তো ওইটা দিয়ে ওই একটা কাঁটা চচ্চড়ি, এটা কাঁটা চচ্চড়ি দিয়ে ওর ভালো লেগেছিলো, তাই জন্য ওর জন্য রেখেছিলাম। কাঁটা চচ্চড়ি আর মাছের ঝাল দিয়ে ওকে খেতে দিয়েছি। ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এবার আমি পুজোটা দিয়ে আমি খেতে বসছি এখন। আমি এখন উচ্ছে আর ডালটা, উচ্ছেটা মাখিনি, একটু ভাতের সঙ্গে মেখে নেবো। তা ভাতের মধ্যেই ডাল আর উচ্ছেটা নিয়ে নিলাম, আর মাছের ঝোল নিয়ে নিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিলে হেভি ভালো লাগে খেতে। আর আগের দিনের একটু পার্শে মাছের ঝাল আছে, সেটা নিয়ে খেয়ে নেবো। আর বেশি কিছু তো রান্না করিনি, আমার এই উচ্ছে দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, ডাল আর উচ্ছে দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমার এটা ভীষণ প্রিয় খাবার। তা যদি কেউ না খাও, একটু খেয়ে দেখো উচ্ছে দিয়ে ডাল দিয়ে সিদ্ধ করে, খুব ভালো লাগে। তা আমি খেতে বসে গেছি, একা একাই খাচ্ছি, একা একা খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো, তারা তো ওর আজকে তাড়াতাড়ি যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে। আর আমি পুজো টুজো আমি ও চলে যাওয়ার পরে আমি হাত মুখ ধুয়ে আবার একবার স্নান টান করলাম। এত গরম পড়েছে, স্নান না করলে পারছিলাম না। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে আর খেতে বসলাম। উচ্ছেটা ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এই মাছ দিয়ে খাচ্ছি এখন। খেয়ে বাসন টাসন ধুয়ে একটু শোবো, শুয়ে উঠে যাব সেই মহামায়াতলা। সেজে গুজে একটু ভিডিও করছিলাম, তো করেই বেরিয়ে পড়েছি মহামায়াতলা যাব। ওখানে আমার হাজব্যান্ডকে ডাক্তার দেখানোর জন্য নাম লেখাতে যাচ্ছি আর কি। হাজব্যান্ড, এখানে আমাদের রাস্তাটা এত খারাপ, রাস্তাটা চারিদিকে গর্ত খুলে ভর্তি করেছে, এখানে পাইপ বসছে। আর কয়েকদিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ইয়েতে কাদাতে গাড়িটা স্লিপ করে পড়ে গিয়ে পাঁজরে লেগে গেছে। কবে সেই 1 তারিখে পড়েছে, কবে থেকে বলছি ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, ওষুধ খেয়ে খেয়ে চালাচ্ছিলো, এখন বলছে না ডাক্তার দেখাতে হবে, তাই আমি নাম লেখাতে যাচ্ছি। যে মহামায়াতলা রোড এটা, নাম লিখিয়ে আর ফিরছি। কাজে খালিই ছিল, গিয়ে নাম লিখিয়ে আর ফিরছি। আগামীকাল ডাক্তার দেখাবো, 5:30টার মধ্যে আসতে হবে বললো। তো মহামায়াতলা মোড়ে এত আওয়াজ, এত মানে পুজোর ঢাক বাজছে বাজছে, এত ভালো লাগছে, চারিদিকে মানে উৎসব লেগে গেছে এখনই, খুব ভালো লাগছিলো। তো ফিরছি, এবার ফিরতে না ফিরতে আমার হাজব্যান্ড ফোন করে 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 বারবার ফোন করছে, বারবার ফোন করছে। বাড়িতে চলে আসছে তাও আরও ফোন করছে। হ্যাঁ, লিফটে উঠে গেছি, লিফটে উঠে গিয়ে আমি ফোন ধরিনি, খুব বিরক্তি লাগছিলো। তা আমি এখন লিফটে উঠে গেছি, বাড়িতে যাবো, গিয়ে ভালো করে দেবো। একটু মানে এ করে না, যখন বললাম তুমি একটু বসো, আমি অপেক্ষা করো, আমি আসলে একসঙ্গে যাব, বললো না আমি চলে যাই। চলে যাওয়ার পরে এখন বাড়িতে গিয়ে বারবার ফোন করছে। এবার দরজা খুলে খুব বকাবকি করছিলাম, এত রাগ হচ্ছিলো। আমি ফোন কেটে দিচ্ছি, আমি বলছি আমি এসে গেছি এসে গেছি, তাও সে ফোন করেই যাচ্ছে। তাই জন্য খুব রাগ করে আমি বকাবকি করছিলাম। তেমন জামা কাপড় ছেড়ে আমি পুজো দেবো।
পুজো দেবো, পুজো টুজো দিয়ে এই যে গোপাল সোনাকে আজকে আমি খেজুর দিয়েছি, আর ওই সেই ছোটো ছোটো যে চকলেট আছে না, চকলেট দানা দানা মতন, ওটাকে কী যেন বলে আমি ভুলে গেছি, ওটা দিয়েছি। আমার গোপাল সোনাকে কী ভালো লাগছে দেখো, আমার গোপাল সোনা খুব খুশি, এটুকুনি দেখে বোঝা যাচ্ছে। ওর মুখে মানে যখন মাঝে মাঝে পুজো দিতে আসি না, মনে হয় যেন হাসছে, এত ভালো লাগছে। গোপালকে আমি সেবা দিয়ে দিয়েছি, এবার শয়ন দিয়ে নেবো। এই লজেন্সগুলোকে কী লজেন্স বলে যেন ভুলে গেছি, চকলেট দিয়ে তৈরি করা, বিভিন্ন কালারের হয়, খুব ভালো লাগে দেখতে, খেতেও খুব ভালো। তো গোপালের সেবা তুলে আমি গোপালকে শয়ন দিয়ে নিয়েছি। গোপাল এখন শয়ন দিচ্ছে, আর আমার বর গেছে কী সব চপ টপ কী আনতে গেছে, আমি জানি না কী আনবে, বললো যে আমি চপ খাবো, চপ আনতে গেছে। আর আমি আমার গোপাল সোনাকে শয়ন দিচ্ছি। শয়ন টয়ন দেওয়া হয়ে গেলে আমি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, নিয়ে গিয়ে চপ এনেছে, এই দুটো ডিমের চপ আর একটা ললিপপ। আমি খাবো না বলেছি বলে আমার জন্য আনেনি, আমি বলেছি আনবে না কেন, আমি খাবো বললে আরও বেশি বেশি আনতো। আমি এগুলো খেতে খুব একটা পছন্দ করি না, তো আমার পেটটা এমনি ভারী ছিল, তো সেই কারণে আমি বলেছিলাম যে খাবো না, ওর জন্য এনেছে। তা আমি একটুখানি টেস্ট করে দেখলাম, বেশ ভালো লাগছিলো খেতে, বেশ ভালো লাগছিলো। তো আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এখন যেন কী জানি ভালো লাগে, এখন জানি না কেন এত ভালো লাগে। তাই এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।
এই ওষুধ দোকানের পাশের দোকান নেই,
ভালোই বানিয়েছে। কত করে নিল?
রুটি ফুটি ছানা ফানা সব।